আজকের যে আয়োজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির আয়োজন করেছে সেই আয়োজনের জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরকে ধন্যবাদ জানাই আমরা যে বলি একটি যৌক্তিক সমাজ আমরা তৈরি করতে চাই যেখানে আমরা অপোজিশনকে কোয়েশ্চান করবো অপোজিশনের ভুলগুলো ধরে দেব এবং নিজেদের মধ্যে নির্মহ পর্যালোচনা করব এবং আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব সুন্দর একটি সমাজ বিনির্মাণ করব সুন্দর একটি ক্যাম্পাস বিনির্মাণ করব তো এই বিনির্মাণ করার জন্য আমাদের নিজেদের মধ্যে যৌক্তিক আলোচনা পর্যালোচনা সেগুলো অব্যাহত থাকা দরকার এবং এই যৌক্তিক আলোচনা পর্যালোচনা বয়ান নির্মাণ সুস্থতার চিন্তা সেগুলোর জন্য আমাদের এই বিতর্কের প্রয়োজনীয়তা অপরসীম তো আমরা আশা রাখবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির যে আয়োজন রেখেছে একউভাবে সকল ছাত্র সংগঠন সামাজিক সংগঠন এই ধরনের যৌক্তিক চর্চা অব্যাহত রাখবে এবং এই চর্চাই আমরা প্রত্যেকে প্রত্যেকের দল মত পরিচয় ভুলে গিয়ে সবাই আমরা এক বিন্দুতে মিলিত হব এবং এই ধরনের আয়োজন আমরা অব্যাহত রাখবো একই সাথে আজকের শহীদ একরামুল হক সাজি স্মৃতি আন্তঃবিভাগের যে স্লোগান এখানে দেওয়া হয়েছে বিতর্ক হোক মুক্তির সোপান তো এই যে মুক্তির কথা বলা হয়েছে সেই মুক্তির জন্য কিন্তু আমরা গত ষোলো বছরে লড়াই সংগ্রাম করেছি এবং এই বিতর্কের মাধ্যমে যে মুক্তির কথা বলছি আমরা বিগত সময়েও দেখতে পেয়েছি এই মুক্তির কথা যারা বলেছে একটা পক্ষ মুক্তির কথা বলেছিল সো সোকল্প মুক্তি কিন্তু আমরা এই মুক্তির নামে তাদের হিপোক্রেসি দেখতে পেয়েছি আমরা চাই বিতর্কের মাধ্যমে জেনুইন মানুষগুলো বের হয়ে আসুক সমাজের যে সমস্যাগুলো আছে আমাদের এই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই কিন্তু আমরা বিগত সময় দেখতে পেয়েছি গত ষোলো বছরের ফ্রেসির শাসনে আমাদের এই সমাজে যারা বুদ্ধিজীবী ছিল যারা মানবাধিকার কর্মী ছিল সাংবাদিকতার একটা বড় অংশ একই সাথে রাজনীতিবিদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজের উচ্চ স্তরে যারা ছিল ব্যবসায়ীরা সিভিল সোসাইটি অ্যাডমিনিস্ট্রেশন তারা এই সমাজের মুক্তির পরিবর্তে তারা সমাজের সমাজকে ধ্বংসের কারণ হিসেবে তারা নিজেদেরকে সাব্যস্ত করেছিল সমাজের মধ্যে যখন জুলুম হচ্ছিলো তখন তারা এই জুলুমের তারা সমর্থন দিয়েছিল এবং হাসিনাকে ফেসিস্ট হওয়ার সহযোগী তারা হয়েছিল এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে যখন শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছিল সেই নির্যাতন নিপীড়নকে তারা বৈধতা দিয়েছিল এবং যারা বৈধতা দিয়েছিল তারা মুক্তি কথা বলেছিল তারা সবসময় মুক্তির কথা বলতো তারা উদারতার কথা বলতো তারা লিবারালিজমের কথা বলতো কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পেয়েছি তাদের এটা হিপোক্রেসি যখন দেখা যেত একজন শিক্ষার্থী সে মাদ্রাসা থেকে এসেছে তখন তাকে কর্নার করা হয়েছে তাকে আদারিং করা হয়েছে যখন একজন শিক্ষার্থীকে নির্যাতন করা হয়েছে নির্যাতন করার পর যখন তাকে শিবির শিবিরটা দেওয়া হয়েছে তখন এই শিবির হিসাবে তাকে নির্যাতন করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং এই বৈধতা এদেশের মানবাধিকার কর্মীরা দিয়েছে সাংবাদিকরা দিয়েছে বুদ্ধিজীবীরা দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দিয়েছে এবং আপনারা জানেন দু হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছিল সেই শাহবাগের মাধ্যমে এই দেশে ফেসিবাদ দীর্ঘস্থায়ী হয় এদেশে মব জাস্টিস কায়েম হয় এবং সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চোরমার করে দেওয়া হয় এবং এরপরে সাপ্লাই গণহত্যা থেকে শুরু করে যে ফেসিবাহাদ দীর্ঘায়িত হয়েছিল এই দীর্ঘায়িত হওয়ার পেছনে সাহাবাগ এবং এই বুদ্ধিজীবীরাই দায়ী ছিল তারাও কিন্তু মুক্তির কথা বলতো কিন্তু তারা একটা পক্ষের মুক্তি বলতো সমাজের সকল মানুষের মুক্তির কথা তারা বলতে পারে নাই এই জুলাই বিপ্লবের মাধ্যমে সকল শহীদদের আত্মত্যাগের মাধ্যমে দুই হাজার ভাই বোনের শাহাদতের মাধ্যমে চল্লিশ হাজার ভাই বোনের গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা মুক্তি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস মুক্তি পেয়েছে শিক্ষার্থীরা মন খুলে কথা বলতে পারছে এবং আমরা যারা ছাত্র শিবির আজকে আমাদের পরিচয় দিতে পারছি আপনাদের এই ক্যাম্পাসেই বিশ্বজিতের কথা আপনাদের মনে থাকার কথা শুধুমাত্র শিবির সন্দেহে তাকে দিনের বেলায় কুপিয়ে হত্যা করা হয়েছিল এই শিবির পরিচয়কে প্রবলেম একটা করা হয়েছিল শিবিরের কোনো অধিকার ছিল না আবরাল ফাহাদ শাহাদাত পরবর্তী থেকে সবাই কথা বলতে শুরু করেছিল শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু শিবির হলে যখন কেউ নির্যাতিত হয় নিপীড়িত হয় কোনো জায়গায় কেউ শহীদ হয় তখন খোঁজা হয় সে কি শিবির নাকি সে শিবির না যখন কেউ শিবির হিসেবে প্রমাণিত হয় তখন সবাই সাইলেন্ট থাকতো সবাই নীরব থাকত শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ তাকে হত্যা করা বৈধ তার কোনো অধিকার থাকতে নেই এই ধরনের হিপোক্রেসির মাধ্যমে আমাদেরকে গত ষোলো বছরে যেতে হয়েছে এবং সবচেয়ে ভিক্টিম এবং সবচেয়ে মজলুম সংগঠন ছিল বাংলা ইসলামী ছাত্র শিবির এবং রিসেন্টলি আপনারা একটি গুম কমিশনের ডকুমেন্টারি দেখতে পেয়েছেন সেখানে দেখতে পেয়েছেন একক সংগঠন হিসাবে বাংলাদেশে বিএনপি জামাতের পরে বিএনপির পরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলা ইসলামী ছাত্র শিবির এবং জামাত এবং শিবির একসাথে করলে সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল গুমের শিকার ছিল নির্যাতনের শিকার ছিল আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাইয়ের আমরা খোঁজ পাই না ওয়ালিউল্লাল মোকাদ্দি সহ ছজন বা এখন পর্যন্ত কোথায় আছে আমরা জানি না আমাদের শত শত ভাইদেরকে শহীদ করা হয়েছে হাজার হাজার ভাইদেরকে পঙ্গু করা হয়েছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি আজকে আমরা শিক্ষার্থীদের কাছে আমাদের কথাগুলো বলতে পারছি জুলাই বিপ্লব পরবর্তী আমরা এক বছর জুড়ে আমরা দেখিয়েছি কিভাবে শিক্ষার্থী বান্ধব কাজ করতে হয় শিক্ষার্থীরা যে বলছে নতুন ছাত্র ছাত্ররাজীদের কথা সেই ছাত্র রাজনীতি আমরা বিনির্মাণ করে দেখিয়েছি ছাত্র রাজনীতির মডেলটা কেমন হওয়া উচিত এবং সেই ছাত্র রাজনীতি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে গ্রহণ করেছে আমরা শিক্ষার্থীদের উশ্বাস দেখতে পাচ্ছি এবং আমাদের বিপ্লব পরবর্তী প্রথম দাবি ছিল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা নেতৃত্ব দিবে এবং আমরা বলেছি ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া আমরা শিক্ষার্থীদের কাছে আমাদের আইডিয়াগুলো নিয়ে যাব শিক্ষার্থীরা যারা আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে শিক্ষার্থীরা যারা আইডিয়া ভালো লাগবে না সেটা সমালোচনা করবে কিন্তু এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাবে না এখানে ভালো কাজের প্রতিযোগিতা হবে এখানে ক্রিয়েটিভিটির প্রতিযোগিতা হবে এখানে মেধার চর্চা হবে এখানে পলিসি ডিভাইড হবে ডায়ালগ হবে তো সেই ধরনের ছাত্ররা আমরা আজকে বিনির্মাণ করেছি এবং আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আমি আবারও ধন্যবাদ দিতে চাই চমৎকার একটি আজকে বিতর্ক আয়োজন করার জন্য এই ধরনের ক্রিয়েটিভিটির চর্চাই আমরা চাই এবং বর্তমান প্রজন্ম চাই শিক্ষার্থীরাই চাই এবং আমরা বলতে চাই আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা পূর্ণাঙ্গ একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই বাংলাদেশ ছাড়া আপনার বিশ্বের কোনো এমন দেশ পাবেন না যেখানে ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি হয় আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যান অথবা হচ্ছে নেপাল ভুটানেও যদি যান ছোট্ট দেশ ওইখানেও দেখতে পাবেন প্রতিটি বিশ্ববিদ্যালয়গুলো এক একটা জ্ঞান উৎপাদনের হাব শিক্ষার্থীদেরকে হচ্ছে জ্ঞান চর্চা করা নতুন নতুন জ্ঞানের প্রতি তাদেরকে আকর্ষিত করা এবং বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে সায়েন্স টেকনোলজি ইনিভেশন ক্রিয়েশন সেগুলোর প্রতিযোগিতার একটা হাব শিক্ষার্থীরা কীভাবে নতুন ইনোভেশন নিয়ে আসবে সেগুলো নিয়ে তাদের মধ্যে চর্চা হয় কিভাবে সারা বিশ্বে নেতৃত্ব দেবে সেটার প্রতিযোগিতা হয় কিন্তু এটা আমাদের খুবই দুর্ভাগ্যের বিষয় আমাদের এই বাংলাদেশে আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে অ্যাকাডেমিক ইনস্টিটিউট বানাতে পারি না এখানে রাজনীতির নামে অপরাজনীতি হয় ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি আমরা দেখতে পেয়েছি তো আমরা বলতে চাই আমরা সবাই মিলে আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোকে একাডেমিক ইনস্টিটিউট করতে চাই শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে এসে সে চমৎকার পড়াশোনার পরিবেশ হবে তার আবাসন নিয়ে তাকে ভাবতে হবে না তার স্বাস্থ্য নিয়ে তাকে ভাবতে হবে না তার খাবারের নিরাপত্তা নিয়ে তাকে ভাবতে হবে না এবং নারীদের জন্য নিরাপত্তা নিয়ে তাকে ভাবতে হবে না একই সাথে তার ক্লাসের রুমে গিয়ে সে হবে একজন জুনিয়র স্কলার তার শিক্ষক হবে সিনিয়র স্কলার শিক্ষকদেরকে সে মূল্যায়ন করতে পারবে এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হবে মেরিটুকেসির ভিত্তিতে এবং এখানে গবেষণার পর্যাপ্ত বাজেট থাকবে এবং এটা খুবই দুর্ভাগ্যের বিষয় আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণায় বাজেট রাখা হয় এক পার্সেন্ট দেড় পার্সেন্ট সর্বোচ্চ দুই পার্সেন্ট কিন্তু উন্নত বিশ্ববিদ্যালয় বিশ্বে যদি আমরা দেখি তাদের সবচেয়ে বেশি ইনসেন্টিভ দেওয়া হয় গবেষণার মধ্যে গবেষণা বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট পর্যন্ত বরাদ্দ থাকে আর আমাদের এই দেশে যে বাজেট দেওয়া হয় সেটা ছাত্রদের পর্যন্ত আসে না সেটা শিক্ষক এবং শিক্ষকদের মধ্যে যাদের এক্সিলেন্সি আছে তাদেরকে দেওয়া হয় না সেটা দেওয়া হয় যারা বিভিন্ন দলীয় বিভিন্ন রঙের রাজনীতি করে সাদা নীল বিভিন্ন ধরনের রঙের রাজনীতি তো এর মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশের আমরা যদি বাজেট দেখি সবচেয়ে নিগৃহিত অবস্থায় আছে আমাদের শিক্ষায় বাজেট আমাদের এক ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো বাজেট শুধুমাত্র শিক্ষায় তো এইভাবে তো একটি জাতির উন্নতি হতে পারে না আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা বেসরকারি স্কুলের শিক্ষার্থীরা বেসরকারি স্কুলের যারা শিক্ষকরা আছে কিভাবে গতকালকে তাদের উপর নির্যাতন করা হয়েছে কিভাবে পুলিশ আমরা ফেসিবাদিক কায়দায় তাদের উপর হামলা দেখতে পেয়েছি তাদের যে ন্যূনতম অধিকার তাদের যে আবাসন এবং তাদের যে চিকিৎসার যে ভাতা সেটার জন্য যখন যৌক্তিক আন্দোলন করছে সেখানে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে এটা তো ফেঁসিবাদী কায়দা আর আমরা যদি আমাদের সমাজের শিক্ষকদেরকে সম্মানিত করতে না পারি তাদেরকে মর্যাদা দিতে না পারে তাহলে এই সমাজ থেকে তো গুণীজন বের হবে না তারাই তো আগামীর প্রজন্ম তৈরি করবে তা আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই শিক্ষকদেরকে সম্মানিত করুন তাদের যে মৌলিক চাহিদা আছে মৌলিক যে দাবি দেওয়া আছে সেগুলো বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের আপনারা ফেসিবাদী কায়দায় আমাদের শিক্ষকদের সাথে আচরণ করবেন না তাহলে ছাত্র সমাজ আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে আমি সবাইকে অনুরোধ করব। আমাদের এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে সারা বিশ্বে বাংলাদেশ অনন্য নজিরে স্থাপন করার ঐতিহাসিক একটি সুযোগ আসছে বাংলাদেশে আমাদের অপার সম্ভাবনা আছে আমাদের প্রতিটি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়তে মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনা করে আমরা যদি সঠিকভাবে তাদেরকে নার্সিং করতে পারি এবং নতুন ধারার রাজনীতি যদি আমরা তৈরি করতে পারি এবং আমাদের রাষ্ট্রকে চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে আমরা আগামী বাংলাদেশের একটি সম্ভাবনা বাংলাদেশ হিসাবে সারা বিশ্বে আমরা নেতৃত্ব দিতে পারবো আমরা এই বাংলাদেশকে বিজিবিও কাইদেও চালাতে চাই না তালাবি নিয়েও কায়দাও আমরা চালাতে চাই না বাংলাদেশটা হবে সবার এখানে আমরা ন্যায্যতা ইনসিওর করবো সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে জুলাইয়ে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে শহীদ ইকরাম শহীদ আবু সাহেব শহীদ ওয়াসিম শহীদ আলী রায় যে একটি বৈষম্যহীন হিনসাভিত্তি বাংলাদেশ বিনিময় করার জন্য জীবন দিয়েছে সে বাংলাদেশ বিনিময় করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে আগামী বাংলাদেশের জন্য প্রস্তুত হইতে হবে তো আমি আশা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে যাত্রায় নিজেদেরকে প্রস্তুত করবে এবং একই সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের ইতিমধ্যে তারিখ ঘোষণা করা হয়েছে আমরা আশা করব শিক্ষার্থীরা নিজেদের মেধা নিজেদের যোগ্যতা নিজেদের সততা নিজেদের দক্ষতা এর মাধ্যমে শিক্ষার্থীদের কাছে যাবে এবং সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক যে প্রতিনিধিরা হবে শিক্ষার্থী বান্ধব ছাত্রবান্ধব কাজ যারাই করবে শিক্ষার্থীরা তাদেরকে বেছে নেবে এবং সে জায়গায় আমি আশা করছি ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল হবে সে প্যানেলের যারাই থাকবে তারা সার্বজন গ্রহণযোগ্য হবে এবং সবাইকে নিয়ে কাজ করে স্বপ্নের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিনির্মাণ করবে সেও দাত্ত্ব আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইক